আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরানে সপ্তাহব্যাপী হামলা চালাতে পারে ইসরায়েল, পুরোদমে চলছে প্রস্তুতি। ইরানের পারমাণবিক অবকাঠামোতে হামলা চালাতে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। অন্যবারের মতো এবার শুধুমাত্র একদিনেই এই হামলা থেমে যাবে না, এটি অন্তত এক সপ্তাহব্যাপী চলবে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে দখলদার ইসরায়েল। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টকে সবার সামনে অপমানের চেষ্টা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ওভাল অফিসে গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার 21 মে তাদের মধ্যে বৈঠকটি হয়। এ সময় শ্বেতাঙ্গদের উপর গণহত্যার অভিযোগ তুলে রামাফোসাকে অপমানের চেষ্টা করেন ট্রাম্প। তবে শান্ত ও চুপ থেকে সব সামলান তিনি। এদিকে ভারতের নদীর পানি পাকিস্তান পাবে না বলে হুঁশিয়ারি মোদির। যেসব নদীর উপর ভারতের অধিকার রয়েছে সেসব নদী থেকে পাকিস্তান পানি পাবে না বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর প্রতিবেশী দেশটির সঙ্গে ভারত গুরুত্বপূর্ণ সিন্ধু নদ পানি বন্টন চুক্তি স্থগিত করার এক মাস পর বৃহস্পতিবার এই মন্তব্য করেছেন তিনি। আরও জানিয়ে দেব, চীনের মধ্যস্থতায় কাছাকাছি পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক উন্নয়নে ঐক্যমত্য। দীর্ঘ টানাপোড়েনের পর পাকিস্তান ও আফগানিস্তান অবশেষে নিজেদের মধ্যে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে একমত হয়েছেন। একই সঙ্গে দুই দেশ পরস্পরের রাজধানীতে রাষ্ট্রদূত নিয়োগ করতেও সম্মত হয়েছে। এটিকে উভয় দেশের সম্পর্কের স্বাভাবিক করার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সর্বশেষ জানিয়ে দেব, ভোর থেকে সকালের মধ্যে নিভে গেল 38 ফিলিস্তিনির জীবন প্রদীপ। ভোরবেলা থেকে সকালের মধ্যে নিভে গেল 38 ফিলিস্তিনের জীবন প্রদীপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আজ বৃহস্পতিবার ভোর থেকে সকাল পর্যন্ত 38 ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। হামলা অব্যাহত থাকার নিহতের সংখ্যা দিন দিন শেষে আরও বাড়বে। সংবাদ মাধ্যম আল জাজিরা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ইরানের পারমাণবিক অবকাঠামোতে হামলা চালাতে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। অন্যবারের মতো এবার শুধুমাত্র একদিনেই এই হামলা থেমে যাবে না, এটি অন্তত এক সপ্তাহব্যাপী চলবে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওএসকে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে দখলদার ইসরায়েলের দুটি সূত্র। তারা বলছে, যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে যে পারমাণবিক আলোচনা চলছে সেটি ভেস্তে যাওয়ার অপেক্ষায় আছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আলোচনা ভেস্তে গেলেই ইরানে দ্রুত সময়ের মধ্যে হামলা চালানো শুরু করবেন তারা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে কয়েকটি আগেও ধারণা ছিল যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক চুক্তি আলোর মুখ দেখবে, কিন্তু এখন তাদের কাছে তথ্য আছে এই চুক্তি আর হবে না। আর এমন কিছু হলে ইসরায়েলকে খুব দ্রুত সময়ের মধ্যে ইরানে হামলা চালাতে হবে বলে জানিয়েছেন একটি সূত্র। তবে কেন এত দ্রুত হামলা চালাতে হবে সেটি স্পষ্ট করেননি তিনি। দুটি সূত্রের অপর সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনের সত্যতা নিশ্চিত করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানতে পেরেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সূত্র। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা তাদের প্রস্তুতি সম্পর্কে জানতে পেরেছে, কারণ তারা ব্যাপক পরিকল্পনা প্রশিক্ষণ নিচ্ছে। আর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সবকিছু জানে এবং সহজেই বুঝতে পারে ইসরায়েল কিসের প্রস্তুতি নিচ্ছে। নেতানিয়াহু আলোচনা ভেস্তে যাওয়ার জন্য অপেক্ষা করছে, জানিয়েছে ইসরায়েলি সূত্রটি বলছে, নেতানিয়াহু আলোচনা ভেস্তে যাওয়ার মুহূর্ত এবং ট্রাম্প ক্ষুব্ধ হওয়ার জন্য অপেক্ষা করছেন। আলোচনা সফল না হলে ট্রাম্প ইরানের পারমাণবিক অবকাঠামোয় হামলা চালাতে ইসরায়েলকে সবুজ সংকেত দিবেন। তবে মার্কিন এক কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন চিন্তিত যে তাদের সবুজ সংকেত না পেলে যুদ্ধ অপরাধে অভিযুক্ত নেতানিয়াহুকে ইরানে হামলা চালাতে পারেন। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে এখনও মতপার্থক্য রয়েছে। যুক্তরাষ্ট্র ইরানকে শর্ত দিয়েছে তারা বেসামরিক কাজের জন্য নিজেদের ইউরেনিয়াম মজুদ সমৃদ্ধ করতে পারবে না। তবে ইরান জানিয়েছে ইউরেনিয়াম নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না। চুক্তি হলেও তারা ইউরেনিয়ামের মজুদ বাড়াবে, চুক্তি না হলেও বাড়াবে। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, ইরানে নতুন করে হামলার যে প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটি একদিনে হবে না। এটি হবে একটি সামরিক অভিযান যা অন্তত এক সপ্তাহ স্থায়ী হবে। এ ধরনের অভিযান বেশ জটিল হবে। এছাড়াও ইসরায়েল ও এই অঞ্চলের জন্য এটি ঝুঁকিপূর্ণ হবে। বিভিন্ন দেশ শঙ্কা প্রকাশ করছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক হামলা চালায় তাহলে ব্যাপক তেজস্ক্রিয়ার সৃষ্টি হতে পারে।